ভালোবেসে ঘরে বউ আইন না।
তারে কি বোর সাথে জ্ঞান যাও? হ্যাঁ, বিয়ে কি মানুষ করে রে? হ্যাঁ, কথায় কথায় বউ কয় কচুর গাছের সাথে ফাঁসি নিবে, এ কি আমার বার সহ্য করি পারে রে? হ্যাঁ, বিয়ে করে কি ডারে? হ্যাঁ, বিয়েটা করে জীবনটা হ্যাঁ অতিষ্ঠ হয়ে গেল আমার। কি করবো আমি জীবনে? হ্যাঁ,
মানুষের কিছু কলি ভরও দোষ, না করলেও দোষ। দেখো এই গিরে দেওয়ার পরও কলা পাতা কাটি দিয়ে যাবে। ওই মনসের বড় বিয়া তো কলি ভর তো গায়ে বাঁধে না। আসি আবার।
আব্বা।
কে তোর তোর কি জায়গা?
ওর মা পাঠাইলে।
কে তোর মা পাঠাইলি কে?
শপিং করতে যেতে হবে। আমি ট্রেন্ডিং পোশাক কিনবো, আর মা আছে পাকিস্তানি থ্রি পিস কিনবো।
তোর মা তো মাল বাংলাদেশি, তুই পাকিস্তানি থ্রি পিস কিনবি? সাফরা ভাই যা, যা কামাবি যা।
তাড়াতাড়ি বাড়িতে আসো, নয়কল রাগ করবে নি মা। তাহা নিতে হবে, আইসো।
সাওয়াল আর মার জ্বালায় আমার জীবন ফতে ফতে। মনসুরের বউ আমার কলা গাছ কাটনি দেখ না গায়ে। উফ, অশান্তির বাত।
এই রমজানের ওই রোজার শেষে আসবে খুশির ঈদ। আজ মামার কাছ থেকে টাকা নিয়ে ইফতার দেব রে।
পাকিস্তান দেশ, রোদের যে তাপ, বাবারে বাবারে রোদ।
রে ভাই,
ভাই তুই কচু গাছের সাথে ও বাদ দিস কেন?
ভাই কোথায় কোথায় বুঝছিস? আর বউ শালি শালি কয় যে আমি বলে কচু গাছের সাথে ফাঁসি নিয়ে মরবো, তাই চেক করতেছি যে কচুর গাছের বেশি শক্তি না আমার গায়ে বেশি।
বুঝিস ওই মহিলা মাসির জন্য তুই মানে কচু গাছের সাথে গলায় ধরে নিবি না?
না, আমি চেক করতেছি, আমি গলায় ধরে নেবো সেটা বড় কথা না, আমি চেক করতেছি।
তো গলায় নিয়ে শোনে, তোরা আছে পুরুষ, বাঘের বংশধর। এ বউ সাপড় কথা কেন পার হয় রে? কথা বলার সাথে সাথে ঠাপ ঠাপ করে চাপড় দিবি। তোরা বাঘ না? পুরুষ মানুষ আছে বাঘের বংশধর, বাঘের মতো চাপড়াবি। যা, ও কয়েকদিনের দরকার কি? আমাদের এই শিখতে পারিস না কিছু। বউ কথা কওয়ার সাথে সাথে পিঠে দাম দুম করি।
এই তো
ও দে তোরা।
এ ভাই আমার শিখিয়ে দিবে রে কেমন বউ মারে।
বৃহস্পতিবার দিন আসিস।
হ্যাঁ, কখন যাবো রে ভাই?
বৃহস্পতিবার দিন আসিস। বিকেল দিকে আসিস।
হ্যাঁ, আমার কিন্তু শিখাই লাগবে রে ভাই।
এই গেলাম, ও রোদ লাগেছে, যা।
হ্যাঁ।
হায় মামারা কে? আরে বাবা, অভিনয় গিরি ঘুমাচ্ছিস না?
এই কি রে, কিসের পোশাক রে?
আমি
ও ভাগ্নি, কিরে ভাগ্নি, রোদি সোদনে বুঝতে পারছিস কাম খেয়েছে।
কথা ওটো
তুই আবার কখন আসলি?
আসলাম, তোমার সাথে দেখা করার জন্য আসলাম। রোজার মাস সামনে আবার ঈদ।
তোর মা আছে নাকি রে মনি?
না, মা আসেন নাই,
ওই যে ওখানে কটা কলা বক লাগাইছি, কটা কলা বক লাগাইছি বুঝতে পারছিস?
আমি গত রাত্রে আইছিলাম আর কি।
মনসরের বোর্ড দিয়ে পাতা কাটাইছে। রাগে এনে শুয়ে বললাম ওই যে আবার টান্ডু গেছলি। জয় ঝামেলায় আছি, ভালো নাই বেশি। কি কবি আছিস ক?
ওই যে ইফতার, রোজার মাসটা এখন
এটা দাঁত দিবা
ইফতার বন্ধ হয়ে করাবো, তো তোমার কাছে আসলাম।
মাশাল্লাহ। তা আমি কি তোর বন্ধু নাকি? শালা পাগল,
আমার মানুষ তুমি বন্ধু বাকি জানি, তোমার দাওয়াত দেবো না, আমার বন্ধুদের করাবো, তোমার কাছে টাকা নেবো।
বুঝি নাই।
তুমি অটো দেই
কও
টাকা দাও।
টাকা দেবো না মনি। তার মামির সাথে দেখা হয়েছিল রে? মামির সাথে দেখা হয়েছিল? মামির সাথে দেখা হয়েছিল। তার মামি রাত্রির কথা বলেছে। শোনে, এই বাঘের বংশধর, আমি খালি রাত্রি গেছিলাম, গড়টা খুলে দেরি করছিলে, লাত্তি মারছে, বড় দরজা খুলেছে, ওই কথা বলেছে। ও এমনই ওই পরে একটু মাপ চাইছিলাম যে আমি আসতে দেরি হয়েছে, এই বিষয় বলেছে। ও ওই পাকিস্তানি ড্রেস কিনে চাইছে, দিই নাই, ওই জন্য যে পরে আমার কান্দের উঠবস খাইলে ওই বিষয় বলেছে তোর কাছে। বয় মনে হচ্ছে কি ওই তোর মামি বুঝলি ধরে মারে হচ্ছে, কারণ মারার পর তো আর কিছু কয় নাই, কান্দে উঠবস করছে এই পর্যন্ত শেষ। ও এমনই পরে ঘরতে বাইক করে দিয়েছিলে আর বলতো তুমি থ্রি পিস না মসিন, ওই কথা বলেছে।
বাবা, আমি ওই জন্য আসতেছি না।
তা কি জন্য আসতেছো তুমি? হ্যাঁ,
তোমার বলে জিলাল করে বাড়িতে বলে তুমি বলে বিনা দাওয়াতে ইফতার খাতে গেছো, তোমার বলে খাইয়ে দেয় নাই, আর তুমি বাড়ির গোপন ফাঁস করে দিলে।
ঘটনা তো উঠে আসে, এটি বেশি কষ্ট।
টাকা ব্যবস্থা করো, বিকালে বন্ধুদের নিয়ে ইফতারি দেবো।
এমনই টাকা দেবো না, কিন্তু ও কথা বলিস নি কারো কাছে। আমি বাঘের বংশধর, তোর মামির কাছে এমনি তোর গল্প করলাম। আমার দেখি তোর মাকে বাঘের মতো ডরায়।
মামা এই অবস্থা, আমি বিয়ে শাদী করলে ভালো আছি। বাপ রে বাপ।